তুরস্ক শুধু ঐতিহাসিক নিদর্শন, নান্দনিক স্থাপত্য আর বৈচিত্র্যময় সংস্কৃতির জন্যই পরিচিত নয়, দেশটি আতিথেয়তার এক জীবন্ত উদাহরণ। আর এই আতিথেয়তার অন্যতম প্রতীক হয়ে উঠেছে তুর্কি কফি। শতাব্দী পেরিয়ে আজও এই গাঢ় ও ঘন পানীয়টি কেবল স্বাদের জন্যই নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক পরিচয়ের অংশ হিসেবেও বিশেষভাবে মূল্যায়িত। ইউনেস্কো তুর্কি কফিকে অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে।
ইস্তাম্বুলের সরু অলিগলি থেকে গ্র্যান্ড বাজারের কোলাহল সবখানেই মিশে থাকে তুর্কি কফির ঘন সুগন্ধ। এটি কেবল এক পানীয় নয়, বরং ৫০০ বছরের ঐতিহ্য বহনকারী এক সাংস্কৃতিক প্রতীক, যেখানে জড়িয়ে আছে প্রেম, সংঘাত, ধর্ম, বন্ধুত্ব ও ভাগ্য জানার কাহিনী। তুর্কি কফির শেকড় গেঁথে আছে ইতিহাসের গভীরে। এর সূচনা ১৫ শতকের ইয়েমেনে, যেখানে সুফি সাধকেরা দীর্ঘরাত্রির ধ্যানে জেগে থাকার জন্য কফি পান করতেন। তবে কফির ভাগ্য বদলায় ১৫৩৮ সালে, যখন সুলতান সুলেমান ইয়েমেন জয় করেন। সেখান থেকেই এই ঘন ও গভীর স্বাদের পানীয় অটোমন সাম্রাজ্যে প্রবেশ করে। কফি তৈরির প্রক্রিয়াটি অত্যন্ত সুনির্দিষ্ট এবং যত্নশীল। সেজভে নামের একটি ছোট লম্বা হাতলযুক্ত পাত্র সরাসরি আগুন কিংবা গরম বালি বা কয়লার উপর বসানো হয়। মিহি কফির গুঁড়ো ধীরে ধীরে জলে রান্না করা হয়, যা থেকে বেরিয়ে আসে আসল সৌরভ। পরিবেশনেও রয়েছে আদব কায়দা। কফি সবসময় গরম এবং ফেনা অক্ষত অবস্থায় পরিবেশন করা হয়। সাথে থাকে এক গ্লাস পানি এবং এক টুকরো লোকুম বা কোনো তুরস্কের মিষ্টি। তুরস্কের কফি মানেই কোনো এক সামাজিক অনুষ্ঠান। এমনকি বিয়েতেও নতুন বধূ তার বরকে আপ্যায়ন করেন এই কফি দিয়েই। তাই তো ইস্তাম্বুলের অলিতে গলিতে শোনা যায় এক কাপ কফির নিমন্ত্রণ। Hasna Akter, DBC news desk.